পরমাণু আলোচনার উত্তাপ যেন ছড়িয়ে পড়েছে কূটনীতির অন্দরমহলের প্রতিটি পথে। ঠিক এমন সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও বসে নেই চুপ করে, বরং এক কড়া বার্তা পাঠিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu র উদ্দেশ্যে। তিনি স্পষ্ট করে দিয়েছেন, ইরান ইস্যুতে যুক্তরাষ্ট্রের পাশে না থাকলে ভবিষ্যৎটা সুখকর নাও হতে পারে ইসরায়েলের। এই বার্তাটি পৌঁছে দেন মার্কিন স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস্টি নোম। সাতাশ মে মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এদিকে রোমে ইরান যুক্তরাষ্ট্র পারমাণবিক আলোচনা যখন পঞ্চম দফায় গড়িয়েছে, তখনই Netanyahu র সঙ্গে এক সরকারি ও খোলামেলা বৈঠক করেন নোম। সোমবার ইসরায়েল সফর শেষে ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, এই আলোচনা ছিল ঐক্য রক্ষার আহ্বান। ইরানের মতো স্পর্শকাতর বিষয়ে ভিন্ন কণ্ঠে কথা বললে পশ্চিমা কূটনীতি পড়বে বড় বিপদে। নোম জানান, প্রেসিডেন্ট ট্রাম্প তাকে বিশেষভাবে পাঠিয়েছেন এই আলোচনার জন্য। উদ্দেশ্য একটাই, Netanyahu যেন যুক্তরাষ্ট্রের সঙ্গে একসাথে থাকেন, বিশেষ করে ইরান বিষয়ে। কারণ ট্রাম্প চান শান্তি, কিন্তু পারমাণবিক অস্ত্রধারী হবে ইরান, তিনি তা কিছুতেই মেনে
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
নিতে রাজি নন। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর প্রতিবেদনে জানা যায়, ইসরায়েল নাকি গোপনে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পরিকল্পনা করছে। যদিও যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের এখনও আলোচনা চলমান। অন্যদিকে তেহরান সাফ জানিয়ে দিয়েছে, ইসরায়েল আঘাত করলে দেয়া হবে তার কঠোর জবাব। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি অভিযোগ করেন, Netanyahu ইচ্ছাকৃতভাবে যুক্তরাষ্ট্রকে ভুল পথে চালাতে চাইছেন, যাতে ভেস্তে যায় কূটনৈতিক আলোচনা। মূল জটিলতা তৈরি হয়েছে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইস্যুতে। যুক্তরাষ্ট্র চায় ইরান এটা পুরোপুরি বন্ধ করুক, কিন্তু তেহরান বলছে এটা তাদের অধিকার, যা বেসামরিক কাজে ব্যবহারের জন্য তাদের দরকার। তারা আরও জানায়, এনপিটি চুক্তির কোনো নিয়মই তারা লঙ্ঘন করেনি। এদিকে বহু বছর ধরে ইসরায়েল বলে আসছে ইরান পরমাণু বোমা বানানোর খুব কাছাকাছি চলে আসছে। তারা এটাও মনে করে ইরান বিভিন্ন ইসরায়েল বিরোধী সশস্ত্র গোষ্ঠীর পেছনেও মদদ দিচ্ছে। এই জটিল ও বিস্ফোরণময় পরিস্থিতিতে ট্রাম্পের বার্তা একদম স্পষ্ট, এই যুদ্ধে জয়ী হওয়ার একমাত্র উপায় ঐক্যবদ্ধ থাকা। আর সেটাই এখন Netanyahu র সামনে সবচেয়ে বড় প্রশ্ন, তিনি কি ট্রাম্পের পাশে থাকবেন নাকি নিজের পথেই হাঁটবেন? Howlader Shamim, RTV.